বালাকোট থেকে মতিঝিল। আজ থেকে 182 বছর আগে ব্রিটিশ ভারতের সীমান্ত অঞ্চল বালাকোটে সংঘটিত এক রক্তক্ষয়ী ঘটনার প্রতিচ্ছবি দাঁড়িয়ে গেল স্বাধীন বাংলাদেশের বুকে, ঢাকার মতিঝিলে। সেই ঘটনাটি ঘটেছিল 1831 সালের 6 মে, আর এই ঘটনাটি ঘটেছে 2013 সালের 6 মে। সেটি ঘটেছিল জুমাবারের দিন দুপুরে, আর এটি ঘটেছে সোমবারের শেষ রাতের বাতি নেভানো অন্ধকারে। সেটি ছিল যুদ্ধ, আর এটি ছিল নিরস্ত্র ঘুমন্ত লাখো মানুষের অবস্থানে নির্বিচারে আক্রমণ। ওই ঘটনায় 700 মুসলিম মুজাহিদদের মধ্যে শহীদ হয়েছেন 300 জন, আর এই ঘটনায় 2500 থেকে 3000 মানুষ নিহত হয়েছেন বলে দাবি উঠেছে। ওই ঘটনায় আক্রান্ত মুসলমানরা ছিলেন ভিন জাতির মানুষের সঙ্গে লড়াইরত, আর এই ঘটনায় স্বজাতির কয়েকটি বাহিনী তাদের উপর হামলে পড়েছিল। তাহলে নিশ্চয়ই মিলটা খুঁজে পাচ্ছেন। বালাকোট আন্দোলনের মূল কথা ছিল কুসংস্কার থেকে ইসলামী চিন্তা চেতনা ও আমল রক্ষা করা, তাওহীদবাদী নিখাদ আধ্যাত্মিকতার বিকাশ ও ব্রিটিশ বেনিয়াদের কবল থেকে স্বদেশকে মুক্ত করার সংগ্রাম। ওই আন্দোলনের নাম ছিল তরিকায়ে মোহাম্মদী। ইতিহাসের সূত্র অনুযায়ী ওই যুগের গ্রহণযোগ্য সব আলেম, ইসলামপন্থী মানুষ ওই আন্দোলনের প্রতি সমর্থক ও সহানুভূতিশীল ছিলেন। আর এই আন্দোলনের মূল কথা কি? মূল কথা হচ্ছে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ স্থাপন, ইসলাম বিরোধী উগ্র নাস্তিক ব্লগারদের মৃত্যুদণ্ডের আইন প্রণয়ন করে শাস্তিদান এবং ইসলামী সংস্কৃতি ও জীবনাচারের বিকাশ ঘটানো। এই আন্দোলনের নাম হেফাজতে ইসলাম। সে ব্যাপারে কি আমরা জানি? সে ব্যাপারে কি আমরা মিল খুঁজে পাই? এই আন্দোলনের সঙ্গেও দেশের সমকালের সত্যপন্থী গ্রহণযোগ্য সব আলেম ও সব পর্যায়ের মুসলমানরা সহানুভূতিশীল রয়েছেন বলে গণমাধ্যমে এসেছে, অথচ সেগুলো আমরা ইতিহাস জানি না। ইসলাম, স্বাধীনতা ও স্বজাত্য বোধের বিবেচনায় এই আন্দোলনের দুটির মাঝে মিল রয়েছে অনেক। নেতৃত্বের প্রধান অংশের বৈশিষ্ট্য ও ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে আন্দোলনের প্রতি সমর্থনের দিক থেকে দুটি আন্দোলনের মাঝে কিন্তু মিল কম নেই। এমনকি ট্র্যাজেডি ও বিপর্যয়ের দিক থেকেও তেমন অমিল কিন্তু পাওয়া যায় না। কেবল বিপর্যয় পরবর্তী প্রতিরোধের ঘটনার বিষয়টি এখনো অমীমাংসিত হয়েছে। এটি বলতে পারবে হয়তো আগামী দিনের ভবিষ্যৎ ইতিহাস। ইসলামী বিশ্বকোষের বিবরণ অনুযায়ী ওই ঘটনায় মুসলমানদের বিপক্ষে শিখ নেতা শের সিং এর বাহিনীর সেনা সংখ্যা ছিল 10,000 মতো। মতিঝিলের এই ঘটনাতেও নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর হামলাকারীদের সংখ্যা ছিল 10,000 মতো। মিল পাচ্ছেন না? ঘটনায় প্রত্যেকটা জায়গায় মিল রয়েছে। ওই ঘটনায় হতাহত মুসলমানদের অনেকের লাশ ও তাদের সঙ্গের অমূল্য ঐতিহাসিক সামানপত্র আগুনে পুড়িয়ে দেওয়া হয়, আর এই ঘটনায় নিহতদের লাশ গায়েব করে দেওয়া হয়। মিল কি পাচ্ছেন না? ওই ঘটনার যিনি প্রধান ছিলেন তার নাম ছিল সায়েদ আহমেদ শহীদ, আর এই কাফেলার যিনি প্রধান ছিলেন তার নাম শাহ আহমেদ শফি। নামেও কতটা মিল। তবে তার মধ্যেও পার্থক্য একটা ছিল। বালাকোটের ঘটনায় লাশের অবমাননা ও ধ্বংসযজ্ঞের কাজটি করা হয় 3 দিন পর। আক্রমণকারী শিখদের মূল বাহিনী বালাকোট ত্যাগ করার পর চরম বিদ্বেষী কিছু শিখ সেনার হাতে এসব ধ্বংসযজ্ঞ সম্পূর্ণ হয়। এর আগের চিত্রটি ছিল অন্যরকম। যুদ্ধ শেষে সেনাপতি শের সিং সেনাদের দিয়ে সায়েদ আহমেদ শহীদের লাশ খুঁজে খুঁজে বের করান। তখন তার দেহ থেকে মস্তিষ্ক বা মাথা আলাদা হয়েছিল।
শের সিং ওই লাশ সম্মানের সঙ্গে দাফনের জন্য স্থানীয় মুসলমানদের প্রতি অনুরোধ জানিয়েছিলেন। নিজে ওই লাশের ওপর একটি চাদর বিছিয়ে দিয়েছিলেন। আর এই ঘটনায় নিহতদের লাশের প্রতি আক্রমণকারী স্বজাতিদের সেনাদের ন্যূনতম সম্মান প্রকাশের নাম গন্ধ পর্যন্ত কেউ প্রকাশ করেনি, কেউ শুনেনি। বরং গায়েব হয়ে যাওয়া হাফেজ আলেমের লাশগুলোর প্রতি ভয়ঙ্কর অবমাননা, অসম্মানের গল্প এখন সারা দেশের বাতাসে ভেসে বেড়াচ্ছে। এতটুকু শুধুমাত্র পার্থক্য। বর্তমানে পাকিস্তানের হাজারা জেলার কুনহার নদীর পাশে ছিল বালাকোটের অবস্থান। একটি উঁচু ময়দান, কোনো জনবসতি সেখানে ছিল না। তার পাশে ছিল মাট্টিকোট পাহাড়। ওই পাহাড় থেকে শিখ আক্রমণকারী বাহিনী হামলা করেছিল। আর এই ঘটনাটির অবস্থান স্বাধীন দেশ ঢাকার হৃৎপিণ্ড মতিঝিলে। চারপাশে অফিস ভবন, ব্যস্ত নগর, তামাশা সভ্যতা। ওই ঘটনায় যারা শহীদ হয়েছিলেন তাদের সংখ্যা চাপা দেওয়ার কোনো চেষ্টা কেউ করেনি। আর এই ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের শহীদ বলে উচ্চারণ করাই মুশকিল হয়ে গেছে। আর নিহতদের ব্যাপারে বলা হচ্ছে কেউ হতাহত নাকি হয়নি। এই ঘটনায় শান্তিপূর্ণ, দক্ষতাপূর্ণ ও বিচক্ষণতাপূর্ণ অভিযান নাকি চালানো হয়েছে বলে সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী পরিষদ সহ সরকারপন্থী নেতাকর্মীরা, বুদ্ধিজীবীরা স্বস্তি প্রকাশ করছেন। এ কেমন বর্বরতা, এ কেমন নির্মমতা! ওই ঘটনার পর ইতিহাস তাদের জন্য যুগে যুগে কেঁদেছে, সাড়া দিয়েছে, প্রতিরোধ করেছে এবং শক্ত হয়েছে। আর এই ঘটনার পর নিঃশব্দে চোখের পানি মুছতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে একটা ক্ষেত্রে আগের ও পরের ঘটনায় অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়, সেটা হচ্ছে আক্রান্ত মুসলমানদের প্রতি চরম মিথ্যাচার ও বিষেধাগার। ওই ঘটনায় প্রায় 3 যুগ পর ব্রিটিশ সিভিলিয়ান হান্টারের লেখায় সাইদ আহমেদ শহীদকে দস্যু ও ডাকাত হিসেবে বা ডাকাত সর্দার হিসেবে চিহ্নিত করার অপচেষ্টা করা হয়েছে। আর এই ঘটনায় 3 দিন পর হেফাজতে ইসলামের কর্মীদের বাংলাদেশ ব্যাংক ও সচিবালয়ে লুটপাট চালানোর নিশ্চিত তথ্য ছিল বলে অভিযোগ তোলা হয়েছে। এই কি ধরনের জঘন্যতম ভয়াবহতা, এই জঘন্যতম মিথ্যাচার ও হাস্যকর! অদ্ভুত রুদ্ধবাক বেদনার এক ভুবনে ডুবে আছে সারা দেশ। কেউ জানে না এই কষ্টের শেষ কোথায়। 7 মে হাটহাজারীর সংবাদ সম্মেলনে হেফাজতে ইসলামের পক্ষ থেকে বেদনাঘন যে বক্তব্য পেশ করা হয়েছে সংবাদপত্রে, সেটি পড়ে চোখের পানি ধরে রাখা কঠিন হয়ে যায় সকলের। তবে আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের মর্যাদা রক্ষা এবং ইসলাম বিদ্বেষীদের উগ্র নাস্তিকদের বিচার চাওয়ার অপরাধে চালানো এই অভিযানের বারুদ ধর্মপ্রাণ মানুষের বুক কত যুগ আগুনের মতো জ্বলতে থাকবে সে ধারণা হয়তো এখনই করা মুশকিল। এখন তো মানুষ নিঃশব্দে কেঁদে চলছে। কোটি মজলুমের কপোল আর বুকে নোনা পানির স্রোত বয়ে যাচ্ছে। তাদের মোনাজাতের হাত আরশের দিকে ওঠানো। মজলুমের এই হাহাকার ভরা ফরিয়াদে কখন কেঁপে উঠবে আল্লাহর আরশ, আকাশ বাতাস বান্দা কীভাবে তা বলবে, কীভাবে বলবে? বুঝতে পেরেছেন বালাকোট থেকে মতিঝিলের ঘটনাটি কতটা সাদৃশ্যপূর্ণ, কতটা মিল রয়েছে?